দেখা যাক যে কেমন কি দাম দর চাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে দর্শক বুধবার ২৮ আগস্ট ২০২৪। দর্শক, আমরা সোনাইচন্ডী হাট থেকে প্রতিনিয়ত আপনাদের সুন্দর সুন্দর প্রেগনেন্ট গাভীগুলোই দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটে প্রেগনেন্ট গরুর কেমন আমদানি সেগুলো একটু দেখাবো এবং হালকা পাতলা কিছু দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওর শুরুতেই আমরা সুন্দর একটি বড় ফ্রেমের প্রেগনেন্ট গাভী দেখাবো এবং দেখা যাক যে কেমন কি দাম দর চাই। এই গরুটা আজকের হাটের মূলত সর্বোচ্চ বড় এবং খুব সুন্দর গাভী। দেখা যাক কয় মাসে প্রেগনেন্ট এবং কেমন দাম চাই সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স ভাই এটার? ৮ দাঁত। কয় মাসের গাভী? ৯ মাস। দর্শক, ৯ মাসের প্রেগনেন্ট। দামে কত ভাই চাচ্ছেন? ১,৮০,০০০। মাশাআল্লাহ। দর্শক, মোটামুটি বড় ফ্রেম, ৪.৫ মণ থেকে ৫ মণ, এইটাতে ৫ মণ মোটামুটি ইয়ে আছে, মাংসের ওজনে কিন্তু ৫ মণ আছে। ১৮০ যাচ্ছে। কত দাম বলছে ভাই কাস্টমার? ১৫০। ১,৫০,০০০। দর্শক ওনারা দাম পাইছেন। তবে গরুটাতে দুধের যে রেকর্ড আসবে আমার মনে হয় একবারে ৫-৬ লিটার আসবে। তো ঠিক আছে, আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো দেখব। একবারে ৮ লিটার ভাই, বাড়ির গরু আপনারা? মাশাআল্লাহ। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে। এই পাশে আরো একটি গরু আমরা বড় দেখতেছি, যেটা মূলত বয়স পুরা, তবে ফ্রেম বড়। বয়স পুরা ভাই, কয় লিটার দুধ হবে এটার? দুইবারে ১০ কেজি। হ্যাঁ, কয় মাসের ভরণ? ৯ মাস। চাচ্ছেন কত ভাই? ১,৭০,০০০। মাশাআল্লাহ। দর্শক, ১,৭০,০০০ চাওয়া দাম, ৮ দাঁত বয়সের গাভী আর কি। তো আজকে মোটামুটি বড় ফ্রেমের যে গাভীগুলো রয়েছে সেগুলো কিন্তু সবগুলোই বয়স একটু বেশি। দেখি এটা বয়স কি ভাই? ৪ দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভীন? ৪ মাস। ৪ মাসে তলা নামছে।
বাচ্চা আছে নাকি? বাচ্চাও আছে। চাচ্ছেন কত দাম? 140। মার্শাল্লাহ দর্শক, 1,40,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ভাই ভালো আছেন? আমরা দেখি একটু বেচা কিনা হচ্ছে সেগুলোই আমরাও দেখি, দিনাজপুরের লোকেকেও দেখাই। দিনাজপুর না আপনার বাড়ি? হ্যাঁ, স্বপ্নপুরিয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন বয়স? পুরা। কয় মাসের গাভী? 9 মাস। 9 মাসের প্রেগনেন্ট। দুধ কয় লিটার করে হয় ভাই? কয় লিটার দুধ হয় এটাতে? 7 কেজি একবারে। চাচ্ছেন কত দাম? কত দাম? হ্যাঁ, 145। 1,45,000 দর্শক চাওয়া দাম। তো দেখা যাক আমরা আজকের হাটে সুন্দর সুন্দর যে কালেকশনগুলো রয়েছে সেইগুলো দেখেন। আমরা একটু ছোট সাইজের যে গরুগুলো রয়েছে সেইগুলো একটু দেখব যে কেমন দাম চাচ্ছে। এইটার বয়স কি ভাই? 2 দাঁত। 3 লিটার হবে দুধ? কয় মাসের ভরণ? 9 মাস। চাচ্ছেন কত? 10,000, 1,10,000। দর্শক চাওয়া দাম 1,10,000, তবে 100-র আশেপাশে বেচা কিনা করবে নিয়ত। কয় মাস ভাই এই লালটা? 8 মাস। বয়স? বয়স হয়নি। চাচ্ছেন কেমন দাম? 1,35,000 চাওয়া দাম। কত দাম বলছে ভাই বাজারে? 10, 15, 20। 1,20,000 পর্যন্ত উনি পাইছেন। বাজার অত্যন্ত বেশি। এই গরুগুলো আসলে বয়স পুরা, তারপরে 1,70,000, 80, 75, 65 এইরকম দাম চাচ্ছে, যেগুলো আমরা 2 দাঁত 4 দাঁতের গরু অনলাইনে এই দামে বেচতে পারতেছি না। হাটের থেকে এই দামে বেচা কেনা হয়ে যাচ্ছে। কারণ হলো বাইরের থেকে প্রচুর পরিমাণের ব্যাপারীরা আসছে, ওনাদের কিনতেই হবে, তা না হলে গাড়ি ফ্রি যাবে, গাড়ি ভাড়া করে নিয়ে আসছে।
ওগুলো বন্ধ, ওগুলো গরু মাছ মাংনা দিলাম নি।
এইটা কত ভাই? এটা 120। কয় মাসের? 8 মাস। ভাইয়ের এটা 9 মাস। চাচ্ছেন কত? 135, 1,35,000।
আমরা দর্শক ঘুরে একটু এই পাশে যাব। এই পাশে যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। এটা বয়স কি ভাই?
ওই 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ? কত দাম রাখছেন?
40।
বয়স 4 দাঁত। আর কয় মাসে ভরণ? 8 মাস পার। মাশাআল্লাহ, 8 মাস পার। 140 চাচ্ছে না? আচ্ছা, 140 চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। প্রচুর বেচা কেনা কিন্তু হয়ে গেছে। এই যে এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখি আমরা এই পাশে একটু যাই, দেখাই যে সুন্দর কোনো কোয়ালিটি আপনাদের নজরে পড়ে কিনা। এটা বয়স কি ভাই? 6 দাঁত। কয় মাসের গাভিন আছে? 8 মাস। দাম কত ভাই এটা? 120 চাচ্ছেন। তাতে কত দাম বলছে ভাই? 90 থেকে 100। আচ্ছা, এইগুলো কিন্তু সবগুলোই মোটামুটি প্রেগনেন্ট আর কি।
আমার স্বামী কষ্ট হোক, সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি।
ও সরি ভাই,
যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে সাহায্য করতে চাইবে তখন লাঠি এবং দড়ি আছে,
বয়স কি ভাই এটা? 4 দাঁত। কয় মাসের গাভিন আছে? কত চাচ্ছেন ভাই?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
35, 1,35,000। 8.5 মাসের প্রেগনেন্ট আর কি।
আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়া?
এইগুলো একটু ছোট সাইজের। এটা কয় মাসের ভাই? 8 মাস চলছে। কত চাচ্ছেন?
আলাইহিস সালাম বললেন, তুমি কি দেখেছো? হযরত ফাতেমা বললেন, মেয়েটি।
বয়স? বয়স পুরা 75 চাওয়া দাম। তাতে কত দাম বলছে ভাই কাস্টমার?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার হাতটিকে
63, 64, 65।
65 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইটা এটা এটা বয়স 4 দাঁত। কয় মাসের?
এবং সে কিভাবে আমার জান্নাতে যাবে আমাকে বুঝিয়ে বলুন।
6 মাস। কত চাচ্ছেন এটা ভাই? 62,000। আচ্ছা ঠিক আছে।
ফাতেমা, শোনো, কিছুদিন আগে আমার স্বামী
তো দর্শক, এই ছিল আজকের সোনাইচন্ডী হাটের আপডেট। আমরা ইনশাল্লাহ আজকের হাট থেকে যতটুকু সম্ভব হবে আপনাদের এই হাটের তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনার চ্যানেলের নামটা কি?
বেচা কিনা ইনফরমেশন, বেচা কিনা ইনফরমেশন লিখে সার্চ দিলে আসবে।
সম্মানিত গরু মহিষ ছাগল ব্যবসায়ী ভাই, ক্রেতা বিক্রেতা ভাই।